মানে you are the best nation. কাজটা কি? মারু ভালো কোরআন ভিত্তিক কল্যাণমূলক কাজে তোমরা আদেশ করবে, খারাপ কাজ তোমার বাধা দেবে, এটা তো কাজ। তা ভালো কাজ যখন প্রসারিত হবে, প্রকাশিত হবে এবং ছড়িয়ে যাবে, প্রতিষ্ঠিত হবে, তখনই তো কল্যাণ হবে। আর এখন হচ্ছে খারাপ কাজ, যে মোনাফেকের চরিত্র যেটা 9-এর যেটা 67, এবং মোনাফেকেরা করে কি, ইয়ামুরুনা বিল মুনকার, খারাপ কাজে আদেশ দেয়। এই যেমন এই যে খেলোয়াড়রা তাই না, ক্যাসিনো দিয়ে আপনি আসেন খেলেন, আপনি এটা করেন, আপনি এটা করেন, মানে এই যে খারাপ কাজের আদেশ করে মোনাফেকেরা, আর ভালো কাজকে বাধা দেয়, এটা মিলতেছে কিনা? ভালো কাজে বাধা দেয়। আপনি কোরআন, আপনি যদি এই যে ধরো যদি সম্মেলন করলো, যদি আপনি দাঁড়ায় এবং আমি 10টা আয়াত অনুবাদ বলবো, কেউ শুনতো? আমাকে বলুন তো, ভেরি ফ্র্যাঙ্ক, ভেরি ট্রুলি বলেন।
না।
তারপর আরো গুরুত্বপূর্ণ কথা আছে।
আপনি জুমার দিন আপনি যান একটা মসজিদে গিয়ে বলেন যে আমি কোরআন 10টা আয়াতের অর্থ শোনাবো। আপনার তো আছে ড্রেস যেটা আছে চলবে, খালি একটা মাথা টুপি এবং জুব্বাটা লাগিয়ে গেলে আপনার চলবে। গিয়ে দাঁড়ান যে আমি একটু বলবো, আপনি সত্যি পারবে না, মনে করবে যে দাঁড়িয়ে ছোটো ছোটো, হ্যাঁ, কিন্তু আনসার ভাইরাও মোটামুটি অ্যালাউ করবে।
হ্যাঁ, আপনি
তো আপনার দুজন গেলে দুই মসজিদে গেলেন, তবে না ভাই এখন এই কোরআন শোনার টাইম নেই, আমি এগুলো মাস দেওয়ার সময় নেই, এখন হুজুরে ওয়াজ করবে, এখন চাঁদা তুলতে হবে। তো আপনার কোরআনের কোনো ভ্যালু নাই তো ব্যক্তি তার কাছে নাই তো।
নাই তো।
এবং যে চ্যানেলগুলো প্রণাম করে ও কোরআনের কথা বললেই কয় না এর মধ্যে হুজুরের মত আছে, বলছে আপনার মত কি বলুন তো, আপনার মতটা কি জিজ্ঞেস করে, আপনার মত কি? আবার মোল্লা সাহেব বলে আমার মত হচ্ছে এটা, তোর মতের জন্য কি মানুষ শুনছে বেটা?
আমি মনে করি
কত বড় শয়তান।
আমি ওদের কেন বললাম আপনার দৃষ্টি আকর্ষণ এটা বলে আমি আসছি আলোচনায়। আর যারা প্রশ্ন করে ভাই দেখবেন আজে বাজে যে আমি ঘাটটা মুছবো কিনা, আমার এই দাড়িটা রাখবো কিনা, আমার স্বামী আমাকে 100 টাকা দিচ্ছে, তার থেকে আমি 80 টাকা খরচ করছি, বাকি 20টা আমি কী করবো, এই ব্যাপারে প্রশ্ন করে।
পকেট থেকে টাকা নিয়ে কি করবো?
অর্থাৎ যত লেস ইম্পর্টেন্ট প্রয়োজন নেই ওইগুলো সে প্রশ্ন করে। ওইখানে দেখবেন আপনি দু একটা শুনে দেখেন যে বিভিন্ন চ্যানেলে কী প্রশ্নগুলো করে।
পরে পরে
হ্যাঁ, করে।
অথচ মানুষের জীবনে কত বার্নিং ইস্যু, কত প্রাইম ইস্যু, কত কত গুরুত্বপূর্ণ ইস্যু কোরআন আয়াতের জীবন গঠনের জন্য ওই প্রশ্ন করে না যে আমার সম্পত্তি সে বন্টনটা কীভাবে করবো, আমার এই যে বোন এবং ফুফুর সম্পত্তি দেই না এটা কীভাবে ফেরত দেবো, বা ইমান আনবো কীভাবে, বা আমার এই যে রাষ্ট্র শাসনের জন্য মূলনীতিটা কী হবে, আমি গণতন্ত্র যে এবারে ভোট চাচ্ছে ইসলামের নামে, এই ভোটাভুটি করলে আমার ইমান থাকবে কিনা, তখন ব্যাখ্যা ঘুরাই দিয়ে কেউ যেটা জায়েজ আছে। মানে আপনাকে মুশরিক বানানোর জন্য ওস্তাদ, কিন্তু মুসলিম বানানোর কোনো প্রকল্প নেই তার। যত আয়োজন দেখবেন সব মুশরিকের কাফের বানাবার জন্য,
নিজেই তো অবশ্যই।
মুসলিম হওয়ার জন্য কোনো, আর নিজে তো অবশ্যই বলছে কোনো আয়োজন আছে সে আপনাকে ওইদিকে ডাকবেও না। তাহলে আপনি বলেন আমাদের যে শিরক জিনিসটা মানুষ বোঝে না কেন? এই যে পীর মুরিদের শিরক, এটা মানুষ চিন্তাই করে না।
এই যে সে নিজের আল্লাহর আয়াতের বাইরে দোয়া বানায়, এটা কি শিরক না? আমি এই যে বিজ্ঞাপনটা আমি ফোন করেছিলাম তো, এই যে ঘরে জান্নাতের দেয় না, আমি ফোন করলাম, আমি বলছি আপনারা তো নিকৃষ্টতম কাফের মুশরিকের কাজ করছেন কি? আমি বলছি আপনাদের দোয়া সম্পূর্ণ মানব রচিত, আমি ডাইরেক্ট বলছি। কারণ দেখেন এটা আমাদের কমিটি আছে, কমিটি কি, আপনি এগুলো সব বন্ধ করেন, এই ধরনের তো কখনো প্রচার করবেন না। আপনি প্রচার করতে চান আপনি কোরআন কারীম পড়েন, ঈমান আনেন, এবং শুধু কোরআনের আয়াত আপনি প্রচার করবেন, বাইরে প্রচার করার অধিকার নেই। আপনি এই যে বিজ্ঞাপন দিচ্ছেন দোয়া, ওই দোয়াগুলো সম্পূর্ণ মানব রচিত, fabricated, manufactured by human being.
বা কোরআনের কোরআনের দোয়া পছন্দ হয় না।
তো এগুলো আমি এবার একটা ওই মানে চাচ্ছিলাম যে মানে ইটা মানে ফোন যাতে দেয় এই জন্য অর্ডার ক্লিক করতে হয়, তো পরে আর আমরা পাঠাবো, মানে এই শিখতে পাঠাতে পারবেন না আপনি, আপনি এটা আমার কাছে শিখতে আসেন, আপনি আপনার অর্ডারের টাকা আপনাকে দিচ্ছি, কিন্তু আপনি এই শিরক চর্চা করে আপনি নিজে কাফের, আমি এইভাবে বলছি, আপনি নিজে জাহান্নামে গেছেন, কাফের হয়েছেন, মুশরিক, অন্যকে বানাচ্ছেন না। আপনি জাহান্নামে গেলে আমার তো সমস্যা নেই, আমি আগুনকে ভয় পাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
ঘরকে জান্নাতি পরিবেশ করুন না।
হ্যাঁ, ওটা দিয়ে আমরা ভিডিও করলাম না একটা, তুমি দেখছো কি ভাষাটা ব্যবহার করে কি, আর যত মন গড়া। তো এই যে মানব জীবনকে মানুষ মুশরিক হচ্ছে, কাফের হচ্ছে, ব্যক্তি জীবনের সময় এই বিষয়ে কোনো আলোচনা নাই, সে আজে বাজে জিনিস নিয়ে ভরপুর হয়ে আছে, চলে আসে। এটাই আজকে আলোচনা কথাটা বললাম। আজকে আমরা আসলে মোহাম্মদ পাঠ করব। মোহাম্মদের যে বক্তব্যটা আমি হেডলাইনটা বলি, তা হচ্ছে ঈমান দুই রকম, এটা আপনারা পড়েছেন। এটা হচ্ছে মুমিনের ঈমান, আবার কাফেরের ঈমান আছে। এখন আমরা দেখবো যে এখন কি মুমিনের ঈমান চলে না কাফেরের ঈমান চলে, সেইটাই। ঈমান কিন্তু দুইটা, একটা হচ্ছে মুসলিমের ঈমান, মুমিনের ঈমান, আর একটা হচ্ছে কাফেরের ঈমান আছে কিন্তু। তো শুরুতে দেখেন এটার নাম হচ্ছে মুহাম্মদ সালাম, মুহাম্মদের নামে সূরা। মুহাম্মদ শব্দ কোরআনে চার জায়গায় আছে, আহমদ এক জায়গায় আছে, তো আপনারা জানেন। তো এই মুহাম্মদের প্রথম আয়াতটা দেখেন শুরু হচ্ছে কিভাবে, যে আগের যে আয়াতটা 35 নম্বর মানে আয়াতটা 46-এর, সেটা ছিল ফাসিকরাই ধ্বংস হবে, তা ফাল ইহুলাকু ইল্লাল কওমুল ফাসিকুন। এবার বুঝে নেন যারা ফাসিক সংজ্ঞা কোথায় পাবেন, বাকারা 99-তে পাবেন। তো এখন যারা কোরআনকে মানে না তারা বিজয় লাভ করবে? আপনি পৃথিবীর সব মনে মনে ভোট দিলেও তবু আপনি বিজয়ী হবেন না, কারণ মুরসি কিন্তু 85% ভোট পেয়ে এসে প্রেসিডেন্ট হয়েছে মিশরে। পরে সে এসে বলছে গণতন্ত্র আমাদের বিধান, পরে তার সে টিকতে পারছে? পারবে না। কারণ হচ্ছে আপনি যখনই তাগুদি ক্ষমতা যাবেন তখন আপনাকে কিন্তু ওই আল্লাহর আয়াতকে বাদ দিয়ে যেতে হবে। আর আপনি সুলাইমানের জীবনটা দেখেন, সাবার রমণীকে বলল আল্লাহ তাআলু আলাইয়া, আমার উপরে বেশি বড়ত্ব দেখায় না, অহংকার করো না। যে 27-এর 20 থেকে 40 44 পর্যন্ত পড়ে, ওয়াতুনি মুসলিমিন, পয়েন্টটা মনে রাখবেন, তোমরা আমার মুসলিম হয়ে আসো। ওই নাম লেখা আছে 27 থেকে 20 থেকে 44 মুসলিম হইতে হবে। তখন ওই মহিলা কিন্তু বাকারম্বর করার জন্য সে হাদিয়া পাঠাইলো, 35-এ আছে, 27 35-এ। পরে হাদিয়া তো কি উত্তর পাইলো। আর আমাদের হুজুররা মোল্লারা হাদিয়া পেলে কি করে, আরে এত কম দিলা আরো বেশি না দিবা।
আরো আশা করছিলাম।
এবং তার কোথায় থাকবে, কি করবে, এদের পাও টাপতে মাথা টাপতে কত কিছু করে এরা, মানে পুরাটাই কিন্তু একেবারে ভণ্ডামি প্রতারণা করে, এতে কোনো গোপন কিছু নাই, ডাকের টাকের কিছু নাই। আর ওখানে যখন সুলাইমান কি বলেন, তাহলে সালাম মোহাম্মদ অনুসরণ, নবীদের অনুসরণ কি বর্তমান পর্যন্ত আলেম সমাজ করে? এটা তো আমি বহুত আগে বলছি, করে? কোনো দিন মিল আছে? আমি তো বারবার বলছি করে না। ওখানে সে বলবে হাদিয়াতিকুম তাফরাউন, তোমরা তোমার হাদিয়া নিয়ে আনন্দে থাকো, পড়ছেন না? আমার পয়েন্ট হচ্ছে ওই জায়গায় সেই সাবার রমণী আসলো কি বলে, ক্বালাত ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে এখানে কিন্তু নেতৃত্ব ওই দিন যে আলোচনা করলাম, আপনি একজন কোরআনের নেতৃত্ব মানতে হবে। সে বলছে আমি জুলুম করেছি আমার নিজের উপরে, আমি মুসলিম হলাম, আত্মসমর্পণ করলাম সুলাইমানের সাথে। নেতৃত্ব লাগবে কি না? কারণ আপনি যদি বলেন সুলাইমান তো নাই, মোহাম্মদ নাই, কিন্তু কোরআন আছে কিনা? এবং কোরআন মানার লোকেরাই সুলাইমান, যারা কোরআন মেনে মুসলিম হবে তারাই সুলাইমান, তারাই মোহাম্মদ, তারাই ইব্রাহিম, তারাই ইউসুফ, তারাই ইয়াকুব, তারাই ঈসা, তারাই মুসা। তারা তো নবীদের অনুসরণকারী না, তারাই ইবাদুম মুকরামুন, তারাই হিজবুল্লাহ, তারাই আসহাবুল ইয়ামিন, তারাই সাবিকুন, তারাই আসহাবুল জান্নাহ। তাহলে এটা আপনি কোরআন দিয়ে মিলাবেন। এখন নবীর অনুসরণ করবেন কি দিয়ে? কোরআন দিয়ে। আপনি তো সালাম মোহাম্মদকে দেখেন নাই, দেখছেন কোরআন। সালাম সুলাইমানকে দেখেন না, দেখেছেন কোরআন। তো কোরআনে অনুসরণ করলে আপনি নবীর অনুসরণ হবে। আবার আলাদাভাবে তো সুলাইমানি মাযহাব বানাতে পারবেন না, মোহাম্মদী মাযহাব বানাতে পারবেন না, পারবেন? তো এই জন্য আপনি দেখেন যে আজকে যারা রাজনীতি করতে চায় বা বর্তমানে, এরা কিন্তু তাগুদের কাছে গিয়ে তারপর তারা পদ নেয়। আর ওখানে কিন্তু তাগুদের যে নেত্রী এবং সম্রাজ্ঞী, তার সম্পর্কে আল্লাহ নিজে বলছেন সূরা নামলে, ওয়ালা আরশুন আজিম, তার জন্য বড় আরশ রয়েছে, বলছে না আরশুন আজিম, অর্থাৎ এই মহিলাকে একটা বিশাল সিংহাসন দেওয়া হয়েছে, একটা ভাস্ট থ্রন বা একটা ওয়াইডার একটা চেয়ার বা সিংহাসন বা প্রেসিডেন্সিয়াল পাওয়ার তার আছে, এটা আল্লাহই বলছেন। আল্লাহর মানে বলছেন যে ওর সিংহাসনটা না কিরুয়ার পাল্টাই নিয়ে আসো। তাহলে যেই রমণীকে সিংহাসন দেওয়া হয়েছে সে ওই সময় প্রভাবশালিনী না, ইনফ্লুয়েন্সিয়াল না? এখন যেরকম ফার্স্ট লেডি বা ফার্স্ট লেডি তো প্রেসিডেন্ট ওয়াইফ বলে, মানে যারা পৃথিবী চালায়, যেমন আজকে ওই যে এবার যে কথায় কথা আছে যে নোবেল দিল এক শান্তিতে এক মহিলাকে, সে তো শান্তির বিরুদ্ধে কাজ করছে, কিন্তু পরে তাকে নোবেল দিয়েছে ইসরায়েলের পক্ষে, সে আমেরিকার মানে তোষণ এবং শোষণ নীতির পক্ষে, তো তাকে দিল ভেনেজুয়েলার এই মহিলাকে শান্তিতে পুরস্কার দিল। তাহলে এবার বুঝতে পারলেন নোবেল কমিটি যে শান্তি ব্রেক করে, বিঘ্নিত করে, ধ্বংস করে, তাকে নোবেল পুরস্কার দেয়। যেমন ওবামাকে দিছে না, ওবামা বলছে আমি কিভাবে পাই, আমি তো শান্তি কোনো কাজই করি না, ওবামা নিজে বলছে। তার মধ্যে শান্তিতে নোবেল পুরস্কার সে কোনো ভালো লোককে দেয় না, নোবেল কমিটি ভালো লোককে দেয় না, কিন্তু ওই মালালাকে দিছে কেন? ওদের কোনো একটা স্বার্থ আছে, দিছে না, তা আসল জায়গায় কিন্তু সে দিবে না।
এটা আপনি খুঁজে পাবেন না। তো বিষয়টা হচ্ছে যে ওই যে তাগুদি নেতৃত্ব, আমার পয়েন্ট ওই জায়গায় আছে। আমরা সুলাইমান কি সেখানে গিয়েছিলেন না ওই তাগুদি তার কাছে আসছে, এটা বলেন তো আমাকে, এটা আপনার ক্লিয়ার আয়ত্ত পড়েন, এটা ক্লিয়ার করে বলেন। হ্যাঁ,
আসতে বাধ্য।
তাহলে পুতিন, ডোনাল্ড ট্রাম্প আর বাংলাদেশের তো নেতা নেত্রী মোদি হোক বা বিশ্ব বাংলাদেশের যত নেতা নেত্রী আছে, আপনি আমি যদি মুসলিম হই, কোরআন মানে মুসলিম হয়, বা যারা আজকে ইসলামের নামে রাজনীতি দাবি করে তারা যদি মুসলিম হয়, তাদের কাছে তো নেতৃত্ব আসবে। এরা ঘুরে খায়, এদের পিছিয়ে পাঁচাটা কেন? এরা আশ্রয়ের তলে যায়, একটা এমপিশিপ পাওয়ার জন্য ওখানে যায়, যায় না না যায় না? এটা তো আমাদের চোখ সামনেই করছে। আর সুলাইমানের অনুসরণ কি, মোহাম্মদ অনুসরণ কি? তো কাফেররা তার কাছে আসছে। তোর আবাসা কি কাফেররা আসছে না? তোর আবাসা কি কাফেররা আসছে না? কাফেররা আসছে তো।